Bangladesh 2 Pakistan 0। Test সিরিজে এমন ফলাফল পাকিস্তানে গিয়ে bangladesh করবে অনেকটাই অবিশ্বাস্যই ছিল। সেই অবিশ্বাস্য কাজটি করেছেন নাজমুল হোসেন শান্তরা। মাঠে খেলেছেন shanto নাহিদরা, এই নৈপথ্য ছিলেন কোচ চন্দিকা হাথুরুসিংহে। ফুটবলের সাফল্য ব্যর্থতার দায়ভার কোচের উপরেই বর্তায়। ক্রিকেটে অবশ্য কোচরা তেমন আলোচনায় থাকেন না, তবে bangladesh দলের হেড কোচ চন্দিকা হাথুরুসিংহে শুরু থেকেই আলোচিত সমালোচিত। তাই ব্যক্তিগত কর্তৃত্ববাদী আচরণ ছাড়াও বিশ্বকাপে বাংলাদেশের ব্যর্থতা তিনি ছিলেন অত্যন্ত সমালোচিত। সেই সমালোচিত হাতুড়ি বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সফলতার কারিগর। দেশে হাতুড়িকে নিয়ে shanto বলেন, খুবই ভালো বোঝাপড়া করেন, কোচের সঙ্গে ক্রিকেটাররা খুবই পরিষ্কার এবং খুবই সাপোর্টিভ ছিলেন উনি। প্রতিটি ক্রিকেটারকে উপযুক্ত পরিকল্পনা দিয়েছেন এবং ড্রেসিং রুমের পরিবেশেই খুবই দারুণ ছিল। যে ক্রিকেটার পারফর্ম করেছে, যে করেননি, সবাই সবার পাশে ছিল। বিশেষ করে প্রতিটি কোচই ক্রিকেটারদের পাশে ছিল, ভালো সময়ও খারাপ সময়ও। ড্রেসিং রুমে কোচের ভূমিকাটাও দারুণ ছিল সেই সময়। পাকিস্তান সিরিজ শেষে খুব একটা বিশ্রামের সুযোগ পাচ্ছে না bangladesh দল। দিন দশক পরে ভারত সফরে যাবে নাজমুল হোসেন শান্তর দল। আসন্ন এই সিরিজে বাড়তি অনুপ্রেরণা যোগাবে পাকিস্তান সিরিজের পারফরমেন্স, এমনটাই মনে করেন অধিনায়ক shanto। তিনি বলেন, এরকম জয়ের পর তো অবশ্যই আত্মবিশ্বাস প্রত্যেকেরই বেশি থাকবে এবং দলের মধ্যে বিশ্বাস উপরের দিকেই থাকবে। ভারত সিরিজে কঠিন একটা সিরিজ হবে বলে মনে করেন তিনি। নতুন করে পরিকল্পনা নিতে হবে, প্রস্তুতিও নিতে হবে। দলের যা অবস্থা এখন, নিজেদের সেরাটা খেললে অবশ্যই ভালো খেলা সম্ভব বলে মনে করেন nazmul hossain shanto। তবে একটি সিরিজ জিতে হাতুড়িকে বাহবা দিতে ভুললেন না shanto।